নমস্কার বন্ধুরা, নিয়ে হাজির হয়ে গেছি কর্কট লগ্ন কর্কট রাশি 2026 সালের শুভ মাস, শুভ সংখ্যা, শুভ যোগ, শুভ লটারি কাটার তারিখ, শুভ রং, সব কিছু শুভত্বের বিষয়ে কিন্তু এই ভিডিওতে মাধ্যমে আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে গ্রহদের ট্রানজিটের দিকে একবার চোখ বুলিয়ে নিই, তারপরে কিন্তু মূল আলোচনায় প্রবেশ করে যাব। লগ্নে যদি দেখি, লগ্ন কর্কট রাশির আপনাদের সেকেন্ড হাউসে কেতু বিরাজমান এবং আপনাদের কিন্তু অষ্টমভাবে রাহুদেব কিন্তু অলরেডি বিরাজমান এবং শনিদেব আপনাদের বিরাজ করছে, সেটা হচ্ছে আপনাদের ভাগ্যস্থানে। এর সাথে যদি দেখি গুরুদেব কিন্তু আপনাদের বর্তমানে বিরাজ করছে আপনাদের দ্বাদশভাবে এবং সেখান থেকে জুন মাসে চলে আসবে লগ্নে। বুধ মঙ্গলদেব অলরেডি আপনাদের ষষ্ঠভাবে বিরাজ করছে এবং সূর্য শুক্রের জ্যোতি আমরা কিন্তু সপ্তমভাবে দেখতে পাচ্ছি। তো প্রথমেই আমরা শুভ মাসের কথা বলবো, কোন কোন মাসগুলো আপনাদের জন্য 2026 সালে অনেকটা পরিমাণ গুরুত্বপূর্ণ এবং অনেকটা পরিমাণ ভালো ফল বহন করে আনবে। সেই মাসগুলো হচ্ছে ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, জুন মাস, জুলাই মাস এবং আগস্ট, সেপ্টেম্বর। এই মাসগুলোতে কিছু না কিছু ভালো ঘটনা আপনাদের সাথে কিন্তু অবশ্যই ঘটতে দেখতে পাবেন। শুভ সংখ্যা কথা যদি বলি, সংখ্যাতত্ত্ব অনুসারে যে সংখ্যাগুলো আপনাদের জীবনে ব্যবহার করে অবশ্যই 2026 সালে কিছু বেটারমেন্ট ফল পাবেন বা বেটার কিছু দেখতে পাবেন রেজাল্ট, সেই সংখ্যাগুলো হচ্ছে 4, সংখ্যা নাম্বার 7, সংখ্যা নাম্বার 10, 11, 12 এবং 22। এই সংখ্যাগুলো সংখ্যাতত্ত্ব অনুসারে কিন্তু অবশ্যই 2026 সালে আপনাদের জীবনে অনেকটা পরিমাণ পরিবর্তন নিয়ে আসবে ভালোর দিক দিয়ে। এবার আমরা জানবো 2026 সালে কোন কোন যোগগুলো আছে যেগুলো কিন্তু ফেব্রুয়ারি আপনাদের পুরো বছর জুড়ে যখনই অ্যাক্টিভ হবে তখনই আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে যদি সেই যোগগুলো অ্যাক্টিভ থেকে থাকে অনেকাংশে ভালো ফল আপনারা পাবেন আপনাদের জীবনে। তো প্রথম যে যোগটার কথা বলবো সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে শুক্র এবং রাহুদেবের যোগ, যেটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভোগ বিলাস, কাম চাহিদা এবং কোনো এক্সপেকটেশন ডিজায়ার সেগুলো পূর্ণ করতে কিন্তু হেল্প করবে। কাজ করার ইচ্ছা মনোবাঞ্ছা জাগাবে এবং সাথে সাথে আপনার ক্রিয়েটিভ যত জগতের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট নিয়ে আসবে। এপ্রিল মাসে সূর্যের উচ্চস্থ মেষ রাশিতে কিন্তু এটাও একটা ভালো যোগ বলা যেতে পারে এবং তার সাথে শুক্রদেবও কিন্তু উচ্চস্থ হয়ে লাভভাবে বিরাজ করবে বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের আর্থিক জায়গাটাকে স্টেবল করবে, আর্থিক গেন করবে, প্রেমের জায়গাটা স্টেবল করবে এবং সাথে সাথে কিন্তু আপনাদের সন্তানদের হেলথ, সন্তানদের স্টাডিজ, সন্তানদের কিন্তু ক্রিয়েটিভিটি সব কিছুকে সামনে নিয়ে আসবে। নেক্সট হচ্ছে জুন মাসে কিন্তু বুধ এবং সূর্যের বুধাদিত্য যোগ আমরা দেখতে পাবো। সাথে সাথে যদি দেখি লগ্নে গুরু এবং শুক্রের কিন্তু গুরু শনি যোগও দেখতে পাবো। গুরু এবং শুক্রদেবের লগ্নে জুতি আপনাদের জীবনে বৈবাহিক দাম্পত্য জীবনে মাত্রা বৃদ্ধি করবে এবং সাথে বৈবাহিক দাম্পত্য জীবনের মাধ্যমে যে সমস্ত সমস্যাগুলো উৎপন্ন হচ্ছিলো সেগুলো আস্তে আস্তে কম করবে। নতুন কিন্তু সম্বন্ধ বিবাহের যোগ কিছু না কিছুভাবে তৈরি করতে দেখতে পাবেন। জুলাই মাসের কথা বললে লগ্নে আবার ওয়ান সেকেন্ড গুরু এবং সূর্যের জুতি আমরা গুরু শনি যোগ জুতি দেখতে পাবো, কারণ সূর্যদেব কিন্তু লগ্নে চলে আসবে, গুরুর সাথে জুতি করবে এবং গুরু শনি জুতির ফলে আপনাদের জীবনে কিন্তু অনেকাংশে ভালো রেজাল্ট আমরা দেখতে পাবো এক মাস ব্যাপী, যেটা বিভিন্ন দিক থেকে আপনারা ফিল করবেন, চাকরির দিক থেকে, ব্যবসার দিক থেকে কিন্তু ভালো রেজাল্ট হবে। সেপ্টেম্বর মাসে যদি দেখি আপনি বুধাদিত্য ও তৃতীয় ঘরে অর্থাৎ থার্ড হাউসে অ্যাক্টিভ হচ্ছে এবং অক্টোবরে কিন্তু তুলা রাশিতে বুধ এবং শুক্রের জুতি ফোর্থ হাউসে আমরা দেখতে পাবো, যেটাও একটা ভালো যোগ বলা যেতে পারে, কারণ তুলা রাশিতে শুক্র কিন্তু সবসময় উচ্চস্থ হয়ে থাকে এবং তুলা রাশিতে যখন ফোর্থ হাউসে শুক্রদেব উচ্চস্থ হবে আপনাদের জন্য কিন্তু কোথাও না কোথাও গাড়ি, বাড়ি, কোনো গ্যাজেট যেটা আপনাদের এতদিন ডিজায়ার ছিল সেটা কেনার দিকে অগ্রসর হবেন এবং সেটা কিনতেও পারবেন।
নভেম্বর মাসে যদি কথা বলি, সেখানে কিন্তু মঙ্গল গুরুর একটা ধার্মিক যোদ্ধা যোগ অ্যাক্টিভ হবে এবং সেক্ষেত্রে আপনাদের জীবনে কাজ করার মতো উদ্যম, কাজ করার মতো একটা সঠিক মানসিকতা এবং কাজ করার মতো একটা এন্থ কিন্তু আপনারা পাবেন। মনটাকে অনেকটা ধার্মিক দিকে কিন্তু নিয়ে যাবে, মন কিন্তু এ সময় একটা পরিমাণ শান্ত থাকবে, যে কোনো কাজের দিকে অগ্রসর হতে পারবেন। চলুন এবার জেনে নিই শুভ বারের কথা। শুভ বার যেগুলো আপনাদের জীবনে 2026 সালে অনেকাংশে ভাইটাল রোল প্লে করবে। সোমবার অবশ্যই আপনারা যদি সোমবার দিন পারেন তো মহাদেব ভোলে বাবার মাথায় যদি জল ঢালতে পারেন কোনোভাবে বেলপাতা অর্পণ করে, তাহলে অবশ্যই আপনাদের জীবনে কিন্তু ভালো ফল নিয়ে আসবে। এটা রেমেডিস কর্কট রাশির জন্য। এবং যদি দুধ ঢালতে পারেন সেটাও কিন্তু অনেকাংশে ভালো ফল নিয়ে আসবে। সাথে বুধবারও আপনার জীবনে 2026 সালে ভালো বার হিসেবে পরিগণিত হচ্ছে। শুক্রবার, বৃহস্পতিবার এবং রবিবার এই বারগুলো কিন্তু অবশ্যই আপনাদের জীবনে ভালো বার হিসেবে পরিগণিত হচ্ছে 2026 সালে। শুভ রঙের কথা বলে সাদা রং, হালকা গোলাপি রং আপনাদের জন্য 2026 সালটা অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে ব্যবহার করলে ভালো ফল অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবার কথা বলবো শুভ লটারি যোগ কোন কোন ডেটে হতে চলেছে 2026 সালে আপনাদের জীবনে। লটারি যোগের ডেট বলার আগে বলে রাখি, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে লটারি যোগ পূর্ণমাত্রায় অ্যাক্টিভ আছে তারাই কিন্তু এই যোগটার ফল পাবেন পূর্ণমাত্রায়, এবং যাদের অ্যাক্টিভ নেই তাদের ক্ষেত্রে কিছু কিছু আংশিক যোগ যদি অ্যাক্টিভ থাকে তাদের কিছু কিছু মাত্রায় ফল কিন্তু পাবেন। সবার ক্ষেত্রে সমানভাবে এটা ফল প্রযোজ্য হবে এমন কিন্তু কোনো কথা নয়। চলুন এবার জেনে নিই কোন কোন ডেট। জানুয়ারি মাসে 2 এবং 7 তারিখ, ফেব্রুয়ারি মাসে 8, 9 এবং 21 তারিখ, মার্চের 5, 18, 22 তারিখ, এপ্রিলের 12 এবং 18 তারিখ, মে মাসের 9, 12, 24 তারিখ, জুন মাসের 20, 23 তারিখ, জুলাই মাসের 26 তারিখ, আগস্ট মাসের 25 এবং 19 তারিখ, সেপ্টেম্বরের 1, 4, 12 তারিখ, অক্টোবরের 12, 14 তারিখ, নভেম্বরের 13, 23 এবং 25 তারিখ, ডিসেম্বরের 2 এবং 27 তারিখ। এই ডেটগুলোতে আপনারা যদি লটারি কাটতেন অবশ্যই আপনি পার্সোনাল জন্ম চার্ট দেখে কাটবেন, তাহলে কিন্তু লটারি প্রাপ্তির যোগটা অনেকাংশে প্রবল আছে কি না আছে সেটা আপনি নিজেরা বুঝতে পারবেন। এইবার জানিয়ে রাখি আপনাদের জীবনে 2026 সালে কোন কোন জায়গাতে আপনাদের উন্নতি হতে দেখতে পাবেন। সেটা প্রথম কথা হচ্ছে আপনাদের কিন্তু 2026 সালে কোনো একটা মনোবাঞ্ছা পূর্ণ হতে দেখতে পাবেন এবং সেটা যে কোনো ছোটো বড় হতে পারে। 2026 সালে নতুন চাকরি প্রাপ্তির জন্য আপনারা কিন্তু অবশ্যই চাকরি চেঞ্জেস করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সময়টা অবশ্যই ভালো হতে দেখতে পাবেন। আর 2026 সালে নতুন বিবাহের কিন্তু যোগ অবশ্যই পূর্ণমাত্রায় কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে অ্যাক্টিভ হতে আমরা দেখতে পাচ্ছি। নতুন সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে আগানো যেতে পারে, কোনো সমস্যা নেই, সম্বন্ধ বিবাহ কিন্তু করতে পারেন। অর্থাৎ 2026 সালে যদি আমরা কথা বলি, বিভিন্ন দিক থেকে আপনাদের ক্ষেত্রে বিভিন্নভাবে কিন্তু গ্রহদের ট্রানজিট এরকম থাকছে যেখানে কিন্তু ভালো ফল অনেকাংশে আমরা পেতে দেখতে পাচ্ছি। চলুন এবার জানিয়ে রাখি 2026 সালে আপনারা যদি কী উপায় করবেন যেটার ফলে আপনাদের 2026 সালটা আরও ভালো কাটবে কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট লগ্ন কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্রদেব। চন্দ্রদেব হচ্ছে আমাদের মন। তো মন যদি ভালো থাকে তাহলে সব কিছুই ভালো থাকবে। তো মনকে ভালো রাখার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা যদি পারেন তো প্রত্যেক সোমবার দিন ভোলা মহেশ্বরের মাথায় একটু বেলপাতা এবং অল্প কিছু ফুল দিয়ে যদি পারেন তো অবশ্যই একটু আকন্দা ফুল জোগাড় করবেন এবং সেটার সাথে একটু দুধ মেশাবেন, দুধ মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করবেন। শুধুমাত্র একটা মন্ত্র ওম নমঃ শিবায়, এই মন্ত্রটা 21 বার পাঠ করে বা 11 বার পাঠ করে মহাদেবের মাথায় দুধ দিয়ে অর্পণ করবেন। দেখবেন অবশ্যই ভালো ফল। প্রতিটা সোমবার করবেন, পারলে পরে 21টা সোমবার করবেন। দেখবেন অবশ্যই মানসিক দিক দিয়ে যারা অনেকটা চঞ্চল, কারণ কর্কট লগ্ন কর্কট রাশির মানুষজন কিন্তু অনেক সময় মানসিক দিক দিয়ে অনেকটা পরিমাণ কিন্তু সফট হয়, অনেকটা পরিমাণ ইমোশনাল হয়। তো সেই সমস্ত জায়গাগুলো থেকে যখন তাদের সাড়ে সাতি আসে বা তাদের শনির দৃষ্টি থাকে, সেক্ষেত্রে অনেকটা পরিমাণ সমস্যার কিন্তু সম্মুখীন হন। এই কাজটা করবেন কন্টিনিউয়াসলি 21 দিন। যদি কন্টিনিউ না করতে পারেন মিনিমাম 11 দিনও করবেন, কিন্তু এরকম মাঝপথে ছেড়ে দেবেন না। এই কাজটা কন্টিনিউ করলে পরে কী হবে, আপনাদের যে সমস্ত শনিদেব রিলেটেড সমস্যাগুলো ছিল বা মেন্টালি মানসিক চাপের জায়গা তৈরি হচ্ছিলো, সেই জায়গাগুলো কিন্তু অনেকাংশে কমে যাবে। আপনারা আস্তে আস্তে স্টেবল হবেন এবং আপনারা কিন্তু মনের মধ্যে সবসময় একটা খুশি ভাব বিরাজ করবে। যে কোনো কাজ আপনারা খুশির সাথে করবেন এবং যে কোনো আপনারা যদি চান রেসপন্সিবিলিটি আপনাদের উপর যদি আসে, সেটা কিন্তু খুব ভালোভাবে আপনারা হ্যান্ডেল করতে সমর্থ হবেন। এবং এর সাথে সাথে আপনারা দেখবেন 2026 সালে কিন্তু কোথাও না কোথাও কখনো কখনো কিন্তু মন আপস অ্যান্ড ডাউনস করছে, মাইন্ড আপস অ্যান্ড ডাউনস কিন্তু করছে, তো সেগুলো কিন্তু অনেকাংশে কমে যাবে যে রেমেডিটা বললাম, এটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল। কর্কট লগ্ন কর্কট রাশির উপর আরও বড় ভিডিও বানিয়ে দেবো, দুর্দান্ত খবর যেগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও বানাবো, কী কী বিষয় চিন্তার কারণ আছে সেগুলো নিয়েও কিন্তু ভিডিও বানাবো। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন যদি আপনার কোনো প্রশ্ন কর্কট লগ্ন কর্কট রাশি সংক্রান্ত জানতে থাকে। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।